আর এই সময় সে আমাকে প্রশ্ন করে।
কি কালার পছন্দ হয়েছে? কালার ঠিক আছে?
আমার হাত কাঁপতেছে। তুমি আছো কালার নিয়া।
আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমার জীবনের সবচেয়ে বেস্ট গিফট ছিল 22 এপ্রিল। এই এপ্রিল মাসে আমার জন্মদিন ছিল। আমার ছোট ভাই আমাকে এমন একটা উপহার দিয়েছে, এই জন্য সবাই আমাকে হিডেন ভাবে ডাকছে।
বসো, চেয়ারটা বসো, লাড়া দিও না।
আমি তো কিছুই জানি না। হঠাৎ করে দেখলাম সামনে ছোট ভাইকে ভিডিও কলে নিয়ে আসছে, আমার সামনে কিছু একটা। যখন আমি এটা খুলে দেখলাম, দেখার পরে আমার অনুভূতিটা এই দুনিয়ার কোনো কিছুর সাথে আমি কোনোদিন মিলাতে পারবো না। কারণ যেই ছোট ভাই আমার স্বপ্ন পূরণ করছে এবং যে সবসময় বিভিন্ন জায়গায় ট্যুরে যাওয়ার জন্য আমার কাছ থেকে, আমার মেঝো ভাইয়ের কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে টাকা চাইতো, মা আমাকে টাকা দেওয়া, আজকে সে আর্ন করা শিখছে এবং তার আর্নিংয়ের সর্বপ্রথম প্রধান গিফট যেটা iPhone 15 Max Pro 512 GB সে আমাকে গিফট করে পাঠাইছে। এবং তার এটা একটা স্বপ্ন ছিল যে আমাকে সেই জিনিসটা গিফট করবে। আর এটা যখন হাতে নিয়ে খুলতেছিলাম, প্রত্যেকটা মুহূর্ত তার সাথে কাটানো বাংলাদেশের সময়গুলো আমি মিস করতেছিলাম। আর এই সময় সে আমাকে প্রশ্ন করে।
কি কালার পছন্দ হয়েছে? কালার ঠিক আছে?
আমার হাত কাঁপতেছে। তুমি আছো কালার নিয়া।
কিছুদিন আগে আমি তাকে বলছিলাম, ভাইয়া কেউ যদি আমেরিকা থেকে আসে আমি টাকা পাঠাবো, একটা ফোন পাঠায়ও।
এটা লইয়া কত পরিকল্পনা করতেছে, কত কথা কইতে আছে, এটা লইয়া কইও না, খালি জানাই।
এর মাঝখানে আমার মেজো ভাই আমার বাবার সাথে।
ক্যাপ্টেন সাহেব, ইয়েস প্লিজ, কি অনুভূতি আপনার?
22 তারিখের অনুভূতি আমি কোনোদিন কারোর সাথে শেয়ার করতে পারবো না। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।